ভিডিও শুরুতেই আজকের ভিডিওতে একজোড়া ম্যাড্রাস পায়রার বাচ্চা দেখাচ্ছি, ঠিক আছে? পাঠা জোড়া ম্যাড্রাসের বাচ্চা। পায়রা দুটোর কোয়ালিটি শখ করুন, ভালো ওরা ম্যাড্রাসের বাচ্চা রয়েছে। দুটো পায়রারই কিন্তু ডেনা ক্যাচি করা, নর্মাদি কনফার্ম। পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন বন্ধুরা। পাঠা পেয়ারটা সেলের জন্য রেখেছি, যারা এই শীতে ম্যাড্রাসের বাচ্চা বাড়িতে সেট করে ওড়াতে চান তারা কিন্তু এই জোড়াটা নিয়ে নিতে পারবেন, বাড়িতে সেট করে ওড়াতে পারবেন। গোল্ডেন চোখের মধ্যে রয়েছে, ঠিক আছে? পায়রা দুটোর কোয়ালিটি দেখুন, ম্যাড্রাসের পাঠা জোড়া সেল আছে, একদম কম প্রাইসে দিয়ে দেওয়া হবে। যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি সেল পারপাস ভিডিওতে স্বাগতম। আজকে চলে এসেছি আপনাদের কাছে অনেকদিন পরে নতুন কিছু পায়রা সেল পারপাস ভিডিও নিয়ে। তো যে পায়রাগুলো আজকে আপনাদের ভিডিওতে শখ করাবো সব পায়রাই সেলের জন্য থাকবে। আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার, প্রথম জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন কেমন কি কোয়ালিটির মধ্যে আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম পেয়ারটা দেখতে পাচ্ছেন, বাদিকে মাদি, লালশিরা মাদি আর ফুলশিরা নর। পায়রার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডিং কোয়ালিটি থেকে শুরু করে প্রত্যেকটা পায়রা কিন্তু সুস্থ পায়রা। আজকে বাচ্চা ও ধাড়ি উভয়ই কিন্তু সেলের জন্য থাকবে। ফুল ভিডিওটা স্কিপ না করে দেখুন এবং নতুন যারা পায়রা পাবি তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। একজোড়া গিরিবাজ পায়রা, ওড়া পায়রার মধ্যে লাল শিরাটা হচ্ছে মাদি, বাদিকে মাদি, ডান দিকে নর। সেটিং পেয়ার, আলাদা রকমভাবে কোনো রকম জোড়া লাগাতে হবে না। আমাদের কিন্তু ডেলিভারিও হয়ে যায় সমস্ত জায়গায়, ডেলিভারি নিয়ে কোনো প্রবলেম নেই, ডেলিভারি হয়ে যাবে। যদি লোকাল থেকে ডেলিভারি নিতে চান নিতে পারবেন, যদি কেউ বাড়িতে এসে দেখে নিতে চান সেটাও কিন্তু পসিবল আছে। আজকের ভিডিওর প্রথম পেয়ার ফার্স্ট জোড়া। পায়রা দুটো কোনো কারণে ভয় পাচ্ছে বলে ডাক করছে না, একদম সেটিং পেয়ার রয়েছে। মাদিটা ডিম দেবে, যদি কেউ এর মধ্যে তিন চার দিনের মধ্যে যদি পায়রা দুটো নিয়ে নেন, বাড়িতে কিন্তু মাদিটা যাওয়ার সাথে সাথে কিন্তু ডিম দিয়ে দেবে, জোড়াটা ডিম দিয়ে দেবে, ঠিক আছে? মাদিটা পুরো ডিম চলে এসছে, যার কারণে পায়রাটা দেখতে পাচ্ছেন একটু বেশি শান্ত। পায়রা জোড়াটার কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই, পুরো ওকে পায়রা। যদি কারো লাগে কন্ট্যাক্ট করে পায়রা পছন্দ করে নিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, যেমন কি বলছিলাম পায়রা গরম আছে কিনা আপনারা নিজেরাই দেখুন, এই যে ডাক করছে, দেখে নিন, দেখে নিন বন্ধুরা জোড়া আছে কিনা, আপনারা নিজেরাই চেক করে নিন। ছোট্ট খাঁচায় অনেক সময় পায়রা ভয় পায়, যার কারণে কিন্তু পায়রা ডাক করে না অনেক সময়। তো দেখে নিলেন আপনারা পায়রা জোড়া আছে কিনা, পায়রা গরম আছে কিনা, আশা করছি বুঝতে পেরেছেন। এবার নেক্সট পেয়ারটা চলুন আপনার কাছে শখ করাই। এইবার ভিডিওর সেকেন্ড পেয়ারটা দেখতে পাচ্ছেন, একজোড়া ম্যাড্রাস। দেখুন বন্ধুরা, ডানায় কেমনি ভাইব্রেশন, নটটার ডানা কিন্তু ক্যাচি করা রয়েছে এবং মাদিটার ডানাও কিন্তু ক্যাচি করা রয়েছে। একদম কম প্রাইসে দিয়ে দেওয়া হবে। পায়রা দুটো শখ করুন, ভালো ওড়া ম্যাড্রাস পায়রা, একজোড়া সেটিং পেয়ার, ঠিক আছে? পায়রা একদম গরম আছে, যেমন কি আগের ভিডিওতে আমি বললাম। প্রত্যেকটা পায়রার কোয়ালিটি ফুল পায়রা আজকে শখ করাচ্ছি, আপনারা দেখুন। একজোড়া সবুজ ম্যাড্রাসি পেয়ার, পায়রার কোয়ালিটি দেখতে পাচ্ছেন কেমন কি কোয়ালিটির মধ্যে আছে। শীতে ওড়ানোর জন্য, এগুলো সব শীতের পায়রা, শীতে ওড়ানোর জন্য সবথেকে ভালো মানের ম্যাড্রাস এবং গিরিবাজ পায়রা।
জাস্ট আপনারা পায়রার কোয়ালিটিটা দেখুন, আমি দূর থেকে শখ করে দিচ্ছি। অ্যাডাল্ট, ঠিক আছে, ডিম বাচ্চা পুরো ফুল গ্যারান্টি হবে। ভালো ওড়ার মধ্যে সাড়ে ছয় সাত ঘন্টা পায়রা দুটোর ওড়ান হবে। দামও একটা সর্বনিম্ন দামের মধ্যে ছেড়ে দেওয়া হবে। ভালো জাতের, ঠিক আছে, সব থেকে মেন কথা হলো ভালো জাতের ম্যাড্রাস পায়রা সেল আছে, ভালো করে দেখে নিন। সবুজ ম্যাড্রাসি পেয়ার একদম কম প্রাইসে দিয়ে দেওয়া হবে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। যদি কেউ মনে করেন একসাথে অনেক পায়রা নিতে চান লট হিসেবে, তাও সেটাও করতে পারেন। আরও পায়রা আছে আপনার কাছে, ভিডিওর পর ভিডিওর মধ্যে একের পর এক শখ করাবো। জাস্ট দেখে নিন এবার স্ট্যান্ডিং কোয়ালিটি, আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি। যদি এই ম্যাড্রাস পায়রা দুটো কেউ নিতে ইচ্ছুক হন, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। দেখতে পাচ্ছেন বন্ধুরা একজোড়া চটিয়াল লালশিরা গিরিবাজ, ঠিক আছে, বাজির পায়রা এগুলো, ঠিক আছে, চটিয়াল লালশিরা একদম ইউনিক রেয়ার কালেকশান। তো যদি কেউ মনে ভাবেন যে পায়রা দুটো ডানায় কোনো প্রবলেম আছে, তাহলে সেটা ভুল ভাবছেন। পায়রা কিন্তু লেজ কাটা রয়েছে, যার কারণে ডানা কিন্তু ডাউন করছে। পায়রা পুরো একদম ফিট, দেখতে পাচ্ছেন বন্ধুরা স্ট্যান্ডিং কোয়ালিটি। ডিম বাচ্চার টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, একদম খাড়া ঝুটির মধ্যে unique collection, rarest of rare. শুধুমাত্র আপনাদের কাছে পায়রাগুলো বেছে শখ করানো হয় যাতে আপনাদের হাতে ভালো জিনিসটা পৌঁছায়। এই পায়রা দুটো সেলের জন্য রেখেছি, চটিয়াল লালশিরা বাজির পায়রা। দেখে নিন কত সুন্দর কালার কোয়ালিটি, লেজ দিলে এই পায়রাটার গেট আপটাই অন্যরকম হয়ে যেত। পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন। পায়রা দুটো সেলের জন্য আছে, নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যাবে। বোমাইট থেকে বাজি শুরু করবে পায়রা দুটো, ঠিক আছে। ডানা ফুল দেওয়া রয়েছে, এই ডানাটায় কিন্তু পায়রা উঠতে পারে, লেজটা কোনো ম্যাটার করে না। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি থেকে শুরু করে সমস্ত কিছু দেখছেন, চোখ সাদার মধ্যে পায়রা দুটো আছে, সেলের জন্য রেখেছি আজ। দেখে নিন বন্ধুরা, ছোটো বড় বন্ধু বা ভাইরা যারা কম দামের মধ্যে পায়রা দুটো খুঁজছেন, তাহলে কিন্তু এই পায়রা দুটো নিয়ে নিতে পারবেন। স্ট্যান্ডিং কোয়ালিটি কেমন আছে আপনার ভিডিওর মাধ্যমে দেখে নিন। এবার নেক্সট পেয়ারটা আপনার কাছে শখ করাবো, চলুন। তো যেটা নিয়ে এত হাইপ সমস্ত জায়গায় এখন এই সিজনে বর্তমানে, তো এবার সেই পায়রা দুটোই দেখিয়ে দিই আপনাদের কাছে। কালো সবুজের পেয়ার দেখে নিন বন্ধুরা, চোখ সাদার মধ্যে নর মাদি কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, ঠিক আছে। চার পর বাকি আছে এখনো, চার পর বাকি আছে পায়রা দুটির। পায়রা দুটির স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি। পায়রা দুটো কোয়ালিটি দেখতে পাচ্ছেন, নর এবং মাদার দুটো পায়রার পায়ে কিন্তু ট্যাগ পরানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সবুজ কালারের ট্যাগ পরানো রয়েছে। যখন আপনারা কেউ নিতে চাইবেন, মনে করছেন ডেলিভারি চান, তখন আপনারা পায়রা দুটো দেখে নেবেন খালি যে জিনিসটা আমি ভিডিওতে দেখাচ্ছি সেই জিনিসটা আপনাদের হাতে পৌঁছাচ্ছে কিনা ডেলিভারি হওয়ার সময়। কেউ যদি কেউ এসে নিয়ে যেতে চান, এসে দেখে নিয়ে যেতে পারেন। পায়রায় কিন্তু কোনো প্রবলেম নেই। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখতে পাচ্ছেন কেমন কি কোয়ালিটির মধ্যে আছে। চার পর বাকি আছে পায়রা দুটোর, দেখে নিন বন্ধুরা। সুপার কোয়ালিটির মধ্যে একজোড়া পায়রা দেখালাম, একদম অথেন্টিক সলিড পায়রা, দেখে নিন বন্ধুরা। জিপের মাথা কিন্তু কালো হবে পায়রা দুটোর, দেখে নিন পায়রা দুটোর কোয়ালিটি। আজকের ভিডিওর সুপার কোয়ালিটির পায়রা একজোড়া, দেখুন বন্ধুরা, শখ করুন। কালো সবুজের পেয়ার সেল আছে বন্ধুরা, ভালো করে দেখে নিন। দুটো পায়রার পায়ে কিন্তু ট্যাগ পরানো, পায়রা কিন্তু পুরো ওকে পায়রা। দেখে নিন বন্ধুরা কেমন কি স্ট্যান্ডিং কোয়ালিটি রয়েছে। যদি কারো পছন্দ হয় ইমিডিয়েট যোগাযোগ করুন, তাহলে কিন্তু এই জোড়াটা আপনারা নিয়ে নিতে পারবেন।
তো বন্ধুরা, এখন যে পায়রাটা শখ করাচ্ছি এটা একটা নাজরা নর পায়রা, হালকা একটু ঘিয়ে চোখের মধ্যে আছে, পোকরাজি চোখের মধ্যে। কথা হচ্ছে এই পায়রাটার একটা বিষয় রয়েছে, এই পায়রাটা কিন্তু পুরনো টাল রয়েছে, ঠিক আছে, পুরনো টাল পায়রাটা। পায়রাটার আমি ডানাটাও দেখিয়ে দিচ্ছি। আশা করছি যারা পায়রা চেনেন পায়রাটি দেখে আশা করছি কিছু না কিছু বুঝে গেছেন পায়রার ডানা দেখে, কত সুন্দর কোয়ালিটির ডানা। আমি বলে দিচ্ছি এটা আমার বাড়ির একটা মাস্টার পেয়ারের নর পায়রা। এই পায়রাটা দিয়ে আমি অনেক মাদিকে দিয়ে মানে পিওর কালো পায়রার সাথে জোড়া লাগিয়ে বাচ্চা করিয়েছি, বাচ্চা ভালো দম এবং রেজাল্ট, এবং এর বাচ্চা অনেককে সেল করে দিয়েছি। তো যারা যারা আমার বাড়িতে এসছে তারা জানে এই পায়রাটার সম্বন্ধে যে আমার কাছে একটা সিঙ্গেল নর পুরনো টাল পায়রা রয়েছে, একে দিয়ে অনেক বাচ্চাই করিয়েছি, ঠিক আছে। যদি কারো মনে হয় এই পায়রাটি নিয়ে আপনারা জোড়া লাগিয়ে বাচ্চা করাবেন, আপনাদের বাড়িতে ভালো মাদি পায়রা রয়েছে, একটা নাজার নর পায়রা, আমি স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দেবো। পায়রাটার পাঞ্জার কোয়ালিটি দেখে নিন, পায়রা ওড়া আছে কিনা, পায়রার পাঞ্জায় কথা বলবে এবং পায়রার চোখ বা ডানায় কথা বলবে। পুরোনো টাল আছে, ঠিক আছে, এমন না যে পুরোপুরি অসুস্থ দুর্বল পায়রা। যখন আপনারা হাতে ধরে দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন যে এই পায়রাটার ওজন কীরকম, ঠিক আছে। অসুস্থ পায়রা থাকলে কিন্তু সেই পায়রাটার বডি ওয়েটটা কম থাকবে। তো সিঙ্গেল নর পায়রাটি সেলের জন্য আছে। এই যে বন্ধুরা নাজরা নর পায়রা, ঠিক আছে, ডানায় ব্যাপক পরিমাণে ভাইব্রেশন এবং পায়রা কিন্তু উঠতে পারে এই পুরোনো টাল অবস্থায়, ঠিক আছে। পায়রার কোয়ালিটিটা দেখতে পাচ্ছ তোমরা। এটা কিন্তু কোনো ক্ষেত্রে কালো সবুজ পায়রা নয়, একটা নাজরা নর পায়রা, ঠিক আছে, পুরোনো টাল আছে পায়রাটা। এই অবস্থায় কিন্তু পায়রা উঠতে পারে। আমি ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিওটা অন করে দেখাচ্ছি আপনাদের কাছে। এই যে ফ্ল্যাশটা বন্ধ করলাম, এবার পায়রার কালারটা দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই সুন্দর রয়েছে। সিঙ্গেল নটটা আমি সেল করে দিতে চাইছি, মাদিটা বাড়িতে রয়েছে, ঠিক আছে, পুরোনো টাল আছে পায়রাটা। দুটো মাদি পায়রা শখ করাচ্ছি বন্ধুরা, একটা হচ্ছে মাকচি কালারের রেসার মাদি, আর একটা হচ্ছে পশ্চিমা গিরিবাজ মাদি, পশ্চিমা কালশিরা গিরিবাজ মাদি, আর একটা মাকচি কালারের রেসার মাদি। দেখে নিন পায়রা দুটোর কোয়ালিটি দেখুন, একটা রেসার মাদি আছে, একটা পশ্চিমা গিরিবাজ কালশিরা গিরিবাজ মাদি পায়রা। এই পায়রা দুটি সেলের জন্য রেখেছি, রেসার মাদি এবং পশ্চিমা কালশিরা গিরিবাজ মাদি। দুটো মাদি কেউ যদি একত্রে নিতে চান একসাথে সেটাও কিন্তু করতে পারেন, আর যদি কেউ মনে করছেন শুধু পশ্চিমাটা নেবেন সেটাও নিতে পারেন। আমাদের ডেলিভারিও হয়ে যাবে, ডেলিভারি হলে ডেলিভারি চার্জটা লাগবে, আর এসে নিয়ে গেলে তো কোনো কথাই নেই, একদম কম প্রাইসে আপনারা নিয়ে নিতে পারবেন। আজকে এই ভিডিওতে যে সমস্ত পায়রা সেলের জন্য ছিল শখ করিয়েছি, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এরকম নিত্য নতুন পায়রা ভিডিও পাওয়ার জন্য। আর সবথেকে বড় কথা হলো রেসার মাদিটার কিন্তু পায়ে ট্যাগ পণ্য রয়েছে রিং লগের, ঠিক আছে। প্রত্যেকটা পায়রা কিন্তু ডিম বাচ্চা করানো, দেখে নিন বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।